মানে প্রেম মানে কি?
প্রেম মানে, প্রেম হলো একটা ব্যবহার, যে ব্যবহারটা করতে গেলে উপকার হবে, সেই ব্যবহারগুলাকে বলা হয় প্রেম, আচরণ।
হ্যাঁ।
সেই আচরণ মানে প্রেমটাও একটা আচরণ বটে, ব্যবহার বটে, হ্যাঁ, কাজ বটে।
ওটাও একটা।
যে কাজটা করতে গেলে, যে ব্যবহারগুলা করতে গেলে লাভ হবে, সেই ব্যবহারগুলাকে, সেই আচরণগুলাকে, সেই কাজগুলাকে বলা হয় প্রেম। আরো ভালো করে বলতে গেলে প্রেম হলো ভিতরের একটা অনুভূতি, যে অনুভূতিটা শুধুমাত্র উপকার করার জন্যেই জন্মে, সেই অনুভূতিটাকে বলা হয় প্রেম।
প্রেম আর ভালোবাসা কি?
হ্যাঁ, দুটাই সমার্থক শব্দ বটে, একই অর্থ বলে। কিন্তু সব মানে ব্যবহারেই ভালো মনে হচ্ছে মানে ওইটা প্রেম। আমি ভালো মনে করেই করছি, এক তিলও খারাপ মনে করি না, মানে ওইটা যে প্রেম, এমনি নাও হইতে পারে। তুমি মনে করছো যে আমার ছেলেটাকে আমি এখন আরামে ঘুমাচ্ছে, আর এখন সকাল সাতটা বাজছে, এখন কেন জাগান দিব, ঘুমাক, আজকে রবিবার বটে।
হুম।
তুমি মনে করছো যে আমি প্রেম করছি, কিন্তু ওই যে ও সাতটার পরেও ঘুমাইতে অভ্যস্ত হয়ে গেল, ওইটার জন্য আনডিসিপ্লিন হয়ে গেল, আর পরেও আর গোটা জীবনটা বিগাড়ি দিল। দেখতে মনে হচ্ছে প্রেম, দেখো কত আরামে ঘুমাচ্ছে, ওইটা আমি উঠাই দিলি, কত কষ্ট দিছি।
ডিস্টার্ব হয়ে
তো এটা কষ্ট দিয়া দেখাইলেও ওইটা প্রেমেই বটে। আর বিনা কষ্ট দেখা মানে দেখাচ্ছে যে বিনা কষ্ট, তার মানে যে ওটা প্রেম লয়, এমনি বলা যাবে না। মানে কষ্টের উপরে, সুখের উপরে, দুঃখের উপরে প্রেম নির্ভরশীল।
নির্ভর করা যাবে।
প্রেম হচ্ছে উপকারের উপর নির্ভরশীল, যে উপকার হচ্ছে না হয়। মনের ভাবনাটাও লয়, যে মনের ভাবনা আছে যে উপকার করব, আর উপকার হইলই না, তাহলে ওইটা প্রেম লয়। হ্যাঁ, ভাবনার দৃষ্টিতে প্রেম বটে, তো ভাবছি যে প্রেম করছি, কিন্তু লয়।